আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন দেখে আপনারা বুঝতে পারছেন এখন এসেছি 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এটা ঢাকার পূর্বাচলে অবস্থিত। পূর্বাচলে যে ফাঁকা জায়গা, এই যে পূর্বাচল এখন প্রজেক্ট তৈরি করেছে, ওইখানে এটা। এই যে এখন দেখুন ভিশনের শোরুম, এটা বিবর্তনের দৃশ্য। 1 তারিখ থেকে শুরু হয়েছে জানুয়ারির, প্রায় এক মাস। এখন শুরুর দিকে, এই জন্য এই দেখুন এগুলো বাঁশ বেতের বিভিন্ন ব্যাগ, এগুলো কাপড়ের ব্যাগ, বিভিন্ন ধরনের আইটেমস এখানে আছে।
ইন্ডিয়া পাকিস্তানের বেশি বিক্রেতারা। যেটা Bangladesh China friendship exhibition centre, এটার পাশে
চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টার, এটার পাশেই এই গেট দেখা যাচ্ছে। এখান থেকে টিকিট নিয়ে এটা ঢুকতে হবে। টিকিট মূল্য 50 টাকা। এই যে এটা এখন ঢোকা হচ্ছে, এই যে গেট। এই ভিতরে ডান সাইডে বাম সাইডে অনেকগুলো স্টল, আর কিছু স্টল এখনো চালুই হয়নি যেহেতু শুরুর দিকে। এই দেখুন, এই যে পাশেই হলো এখানে ফোয়ারা আছে, এদিকে ডান সাইডে এবং বাম সাইডে অনেক ধরনের বাংলাদেশে সহ বিশ্বের আরো কয়েকটা দেশ থেকে অনেক বিক্রেতা এবং ক্রেতা এসেছে। বিক্রেতাই আসছে, অনেকগুলো পাশে সাজিয়ে রেখেছে তাদের জিনিসপত্র। এই যে এইদিকে দেখুন, আর এই বাম সাইডে যে ফোয়ারা, আর এই দিক দিয়ে এগুলো স্টল। এটা 29তম, 1 তারিখ উদ্বোধন হয়ে গেল। এই যে এটার ভিতরের একটা, এই ভিতর থেকে গেট। আর এই ভিতরে ঢোকার পরে এই যে এটার বাম সাইডে ডান সাইডে চায়না, ইন্ডিয়া এবং আরো বিভিন্ন দেশের পণ্য তাদের দেশ থেকে কিছু লোক নিয়ে এসেছে।
এটা আর একটা আকর্ষণ হলো জুলাই চত্বর করেছে, ওইখানে জুলাইয়ের বিভিন্ন পিকচার দেওয়া আছে।
এটার বাম সাইডে যে দুঃখ, দেখুন বিভিন্ন স্টল, এটা মিনিস্টারের
রুম, এই যেটা ভিশনের পাশে।
ভিশনের বিভিন্ন জিনিসপত্র, তাতে এগুলো মিনিস্টারের বিভিন্ন যে ফার্নিচার, হাতিম ফার্নিচার, ওয়ালটনের শোরুম। এখন দূর থেকে এগুলো দেখছে, ভিতরে ঢুকলে তো এখন আর কিছু কিছু এখনো চালু হয়নি। আজকে এমনি এসেছি শুরুর দিকে। বেস্ট্যাক্স, এখন দর্শনার্থী বেশি, ক্রেতা কম। এই যে এসএমই ফাউন্ডেশন, ক্ষুদ্র কুটির শিল্প এদিকে আছে, ক্ষুদ্র কুটির শিল্পের অনেকগুলো স্টল। এই যে ছোট ছোট এগুলো স্টল, বড় স্টল আছে, অনেক স্টল। যে ওয়ালটন দূরে দেখা যাচ্ছে। আর এদিকে দেখুন অনেক দোকান, দোকানপাট। আর দূরে ওগুলো দেখা যাবে যে খাবারের দোকান আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এই যে বাইরে অনেকগুলোর কাজ এখনো চলছে, কিছু এখনো চালু হয়নি। এগুলো হলো পাটের, পাট বস্ত্রের যেগুলো, এই যে এখানে পাটের এগুলো বানিয়ে রেখেছে। এই যে এই দোকানটার মধ্যে এগুলো সবগুলো পাটের জিনিসপত্র। আর এগুলো কাপড়ের ব্যাগ, কাপড় আছে ব্যাগ, আপনি কাপড়ের, পাটের, আইসক্রিম, এগুলো ফুডের। বাম সাইডে, বাম সাইড, ডান সাইড তো অনেক। আর এটা হলো সেই ম্যাজিক্যাল বুক, এখানে জুলাইয়ের ওই গুলো আছে। পৃষ্ঠা উল্টালেই ওই সকল সিনারিগুলো আছে। এই মুখদের পানি দেওয়া, এই যে সব বিভিন্ন দৃশ্য এবং সাউন্ড সহ আসে। এই বইটা শুধু প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এই দেখুন, এগুলো একটু উল্টালেই ওই সাউন্ডগুলো যেটা আছে, পেজ পেজ উল্টালেই এই যে রিক্সাওয়ালার আর মিছিলের বিভিন্ন যে পোস্টারের মতো আছে, পিকচারের মতো, এগুলো থেকে এই যে সাউন্ড আসে, এই যে দেখুন সাউন্ড আসে।
পানি।
এই যে জুলাই চত্বর, জুলাইয়ের বিভিন্ন সময়ের বিভিন্ন কাহিনী এগুলো এখানে পিকচারের মাধ্যমে দেওয়া আছে। এই যে এগুলো, এই দেখুন বিভিন্ন দৃশ্যগুলো, এই জুলাই চত্বরে এগুলো আছে, জুলাইয়ের দৃশ্যগুলো। এটাও জুলাইয়ের, ওইদিকে এটা একটা স্টলের মতো করে রেখেছে এদিকে। আর এটা হলো বাইরের সাইডের সিনারি। আর যে বিআরটিসির কাউন্টার, বিআরটিসি থেকে এদিকে খেজুর বাগান, ওদিক থেকে ফার্মগেট, এদিক থেকে এগুলো আসা যাচ্ছে। এই যে বিআরটিসির বিভিন্ন জায়গায় ওদের আছে, ওনাদের এখন কাউন্টার। এগুলো বিআরটিসির গাড়িগুলো এখানে দাঁড়িয়ে রেখেছে, বিআরটিসি থেকেও যাওয়া যাবে।
গুলো এখান থেকে ফার্ম গেটের খেজুর বাগানের ওইখান থেকেও যাচ্ছে। এটা পূর্বাচলের। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।